আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। ঢাকার মধ্যে আরও একটি বড় মেলা হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনের মেলা। এই মেলাতে এমন কিছু নেই যে আপনি পাবেন না। ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে বাচ্চাদের জামা কাপড়, বড়দের জামা কাপড় সবই পাবেন আপনি এই মেলায়। শীতকালের সবচেয়ে আকর্ষণীয় আর আরামদায়ক জিনিস হচ্ছে কমফোর্টার। আর যদি কম দামে আরাম পাওয়া যায় তাহলে তো কথাই নেই। এই মেলাতে আপনি পাবেন ছোট বড় বিভিন্ন সাইজের কমফোর্টার, বিভিন্ন ডিজাইনার বিভিন্ন কালারের এই কমফোর্টারগুলোর দামও অনেক রিজনেবল, তবে সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী দাম। এই মেলাতে আপনি আরও পাবেন অনেক ডিজাইনের কাচের জিনিসপত্র, পানির গ্লাস, চায়ের কাপ, বাটি, প্লেট সবই পাবেন আপনি মাত্র 100 টাকা করে। আপনি যদি সিঙ্গেল পিস নিতে চান তাহলে দাম পড়বে 100 টাকা, আর যদি সেট আকারে নিতে চান তাহলে দাম পড়বে 400 থেকে 500 টাকা। আপনি আরও পাবেন সিরামিকের সব আইটেম, সিরামিকের প্লেট, বাটি, মগ সবই পাবেন আপনি এই মেলায়। প্রতিটি সিরামিকের আইটেমের দাম মাত্র 100 টাকা। মেলার এই দোকানটাতে আপনি পাবেন বাচ্চাদের সব গেঞ্জি, হুডি। এখানে বিভিন্ন কালার আর বিভিন্ন সাইজের গেঞ্জি রয়েছে। প্রতিটি গেঞ্জির দাম 150 টাকা। ঠিক এমনই গেঞ্জি আপনি শোরুম থেকে কিনতে গেলে আপনার কাছ থেকে দাম রাখবে 500 টাকা। এত চমৎকার জামাগুলো, সত্যি বলতে এত সুন্দর জামা এত কম দামে পাওয়া বিশ্বাসই হয় না। এই দোকানটাতে আপনি পাবেন মেয়ে বাচ্চাদের অনেক ডিজাইনার অনেক কালারের ফ্রক, আর এই ফ্রকগুলোর দাম মাত্র 300 টাকা, যেটা আপনি অন্য কোনো দোকান থেকে কিনতে গেলে আপনার কাছ থেকে অনায়াসে 500 থেকে 600 টাকা রাখবে। এই মেলাতে আপনি আরও পাবেন বিভিন্ন সাইজের বেডশিট, ছোট বড় মাঝারি সব সাইজের বিছানা চাদর আপনি এই মেলাতে পাবেন। রং বেরঙের এই বিছানা চাদরগুলো যারা স্টুডেন্ট তাদের খুব কাজে লাগে, কারণ বাজেট যেমন কম, সাইজটাও তাদের জন্য পারফেক্ট। এই বিছানা চাদরগুলোর দাম মাত্র 300 টাকা। এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর টু পিস, টু পিসগুলোর দাম যেমন কোয়ালিটিও ঠিক অনেক সুন্দর। এই টু পিসগুলোর দাম যে খুব কম তা কিন্তু আবার না, বিভিন্ন কালার আর বিভিন্ন ডিজাইনের এই টু পিসগুলোর দাম 600 টাকা করে। শাড়ি শাড়ি শাড়ি, এমন কোনো শাড়ি নেই যেটা আপনি এই মেলায় পাবেন না। সুতির শাড়ি, কাতান শাড়ি, সিল্ক শাড়ি, জামদানি শাড়ি, বেনারসি সবই পাবেন আপনি এই মেলাতে। প্রত্যেকটা শাড়ি যেমন সুন্দর তেমনি অনেক কোয়ালিটিফুল আর অনেক রিজনেবল। এই দোকানটাতে আপনি পাবেন মেয়েদের সব ধরনের ব্যাগ, বিভিন্ন ডিজাইন আর বিভিন্ন কালারের ব্যাগগুলোর দাম কিন্তু বিভিন্ন রকম। তবে এখানে ব্যাগের দাম 300 টাকা থেকে শুরু। দাম যেমনই হোক না কেন, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি এক দোকানে পেয়ে যাচ্ছেন সব ডিজাইনের আর সব কোয়ালিটির ব্যাগ। এত ডিজাইনের এত চাদর আপনি মেলা ছাড়া আর কোথাও পাবেন না। তার চেয়ে বড় কথা হচ্ছে এই চাদরগুলোর দাম অনেক কম। অবিশ্বাস্য মনে হলেও এই চাদরগুলোর দাম মাত্র 200 টাকা। আপনি যে ডিজাইনার যে কালারই নেন না কেন দাম কিন্তু সেম। বিদেশি পর্দা চাইলেই কিনা যায় না, কারণ দামটা অনেক বেশি। কিন্তু তাই বলে কি কেনা যাবে না? আপনি বিদেশি পর্দা কিনতে হলে চলে আসবেন এই মেলায়। আপনি এইখান থেকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পর্দা কিনতে পারবেন মাত্র 400 টাকায়। চিন্তাই করা যায় না, এত সুন্দর কালারফুল এই পর্দাগুলোর দাম মাত্র 400 টাকা। হ্যাঁ, শুধুমাত্র মেলা বলেই সম্ভব। আমি প্রথমেই বলেছিলাম কি নেই এই মেলায়। এই মেলাতে আপনি আরও পাবেন হরেক রকম ডিজাইনের কম্বল।
এত চমৎকার ডিজাইনের কম্বল দেখলেই কিনতে মন চায়। শীতের সবচেয়ে আকর্ষণ হচ্ছে কম্বল। আর এই কম্বলগুলোর দামও যে অনেক বেশি তা কিন্তু না। সিঙ্গেল ছোট সাইজের কম্বলগুলোর দাম ৫০০ টাকা, মিডিয়াম সাইজের কম্বলগুলোর দাম ২০০০ থেকে ২৫০০ টাকা। আর সবচেয়ে বড় যে কম্বলগুলো এগুলোর দাম হচ্ছে ৪০০০ থেকে ৫০০০ টাকা। তবে কোয়ালিটির উপর অনেক সময় দামটা নির্ভর করে। এখানে আপনি বিদেশি সব ধরনের কম্বল পাবেন।